দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহীওয়ালের, কোয়ালিটি ফুল। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কত চাইছেন এটা?
এটা 90 92 100।
90 92 চাওয়া। বিগ বেচা কিনা কত?
মানুষ তো দাম বলতিছে 75 78।
কত কত বলে? 75 78। আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
5 মাস।
5 মাস। 5 মাস বয়সটা হবে। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম। বড় ভাই এটা কত ভাইজান?
72।
72। বেচা কিনা দাম কত ভাইজান?
হ্যাঁ,
বেচা কিনা কত?
66 হলে দিব।
66 হলে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
62 63।
62 63 বলে। শাহীওয়ালের বাচ্চা। কত ভাই এটা কত?
82 আছে, 82।
বেচা কিনা?
দেখি না, কম 80।
হ্যাঁ, কত পর্যন্ত বলে কাস্টমার?
70।
70 76 72 বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
6 মাস।
6 মাস। 6 মাস। শাহীওয়ালের বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত এটা? কত?
যাচ্ছি 1,10,000।
1 লাখ 10। 1,10,000। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা 100 ভাই।
100। কত পর্যন্ত বলে কাস্টমার?
88 বলে।
রাথি শাহীওয়াল। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর ফ্লাগদের কিছু পার্সেন্ট। এ ভাই কত ভাই এটা?
ছিলাম এখানে। জামাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, জোড়ায় কত? 125 চাচ্ছেন, বেচা কিনা কত?
15 হলে বেচবো।
15 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
8,000 বলতে।
8,000 পর্যন্ত বলে, 108 পর্যন্ত বলে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে বয়স? 4 মাস। শাহীওয়াল, শাহীওয়াল কোয়ালিটি ফুল। ছিলাম এখানে। কত বড় ভাই, কত বেচা?
66 দাম ভাই।
কত হলে বেচাবেন একবারে?
ও ভাই, মানুষ তো বাজারে 2000 কম কয়, 60,000।
60-এর 2000 কম কয়। কত হলে বিক্রি করবেন একবারে? 60।
75 দাম।
75 দাম।
হ্যাঁ, ফাইন পাইছেন ভাই, খুব ভালো লাগছে আপনার। 66 দাম কয়, আপনি 55 কয়, ভালো লাগবে না? এটা মাল, এটা
মাল, এটা মাল। শাহীওয়াল কোয়ালিটি ফুল। একবারে কত হলে বিক্রি হবে মাস্টার? শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। আলামিন ভাই কত ভাই এটা?
তাও দাম 82, একবারে 78।
বিক্রির দাম কত? একবার 78, একবারে 78। শাহীওয়াল। আর এই জোড়া কত ভাই? এই জোড়া
1,55,000।
1,55,000। এই জোড়া 1,55,000। বিক্রির দাম কত?
একবার 40,000 দাম, কম করলে হবে না।
একবারে 40, কোনো কম নাই। শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল জাতের ষাঁড়, সেরা সেরা। কত এটা? এটা কত বিক্রি? 85,000 চাই। বেচা কিনা কত একবারে?
78।
78। কত পর্যন্ত বলে কাস্টমার?
72 পর্যন্ত।
72 পর্যন্ত বলে। শাহীওয়াল 72 পর্যন্ত বলে। আর এটা কত? এটা এটা 75। এটা কত হলে বিক্রি করবেন একবারে? 76। 76। শাহীওয়ালের বাচ্চা। জোড়া কত মাস্টার?
জোড়া 120।
120। বেচা?
বেচা 15।
এই দিক নিয়ে আসো তো একটু। এই যে কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে 8-9।
8-9। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
13 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 13।
13।
13। 13 হলে বিক্রি করবে। বেশ সুন্দর কোয়ালিটি ফুল শাহীওয়াল। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
তিন পিস আছে ভাই, তিন পিস আছে।
হ্যাঁ, 3 পিস, 3 পিস কোয়ালিটি ফুল। বেশ নাভি কম্বল ঝুল অনেক সুন্দর শাহীওয়ালার বাচ্চা, নাভি সেই গেটআপের গরুগুলো সংগ্রহ করছে সাব্বির ভাই। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো সাব্বির ভাই
ভাই দাম চাইলে 72 করে ভাই, বিক্রি ভাই একদম ভাই 63,500 দেওয়া যাবে।
বিক্রি? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন, নাম্বার বলেন।
দিতে পারো ভাই।
হ্যাঁ,
0924690055।
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো।